আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এখন আমরা জানব
স্বপ্নে সূরা আন-নাজম পড়তে দেখিলে কি হয়। যে ব্যক্তি সূরা নাজম স্বপ্নে পড়তে দেখিবে সে মর্যাদা সম্পন্ন সুদর্শন পুত্র সন্তান লাভ করিবে। সুবহানাল্লাহ। কেহ বলেন তাহার সন্তানাদি বেশি হইবে এবং ইলম ও তাকওয়ার অধিকারী হইবে, আল্লাহর সন্তুষ্টি লাভেই সে মৃত্যুবরণ করিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি সূরা নাজম স্বপ্নে পড়তে দেখিবে সে মর্যাদা সম্পন্ন, অর্থাৎ যে পুত্র সন্তান জন্মগ্রহণ করিবে সেই পুত্র সন্তান অনেক মর্যাদা সম্পন্ন হইবে, তার সম্মান বৃদ্ধি পাবে, মর্যাদা বৃদ্ধি পাবে, ছেলেটা সুদর্শন হবে, স্মার্ট হবে। কেউ বলেন তার সন্তানাদি বেশি হইবে এবং ইলম ও তাকওয়ার অধিকারী হইবে, অর্থাৎ আল্লাহর ভয় তার মধ্যে থাকবে, আল্লাহর ইলম তার ভিতরে আসবে, আল্লাহর সন্তুষ্টি লাভেই সে মৃত্যুবরণ করিবে। যেভাবে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা খুশি হন, এভাবে মৃত্যুবরণ করিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাটি স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।